নমস্কার বন্ধুরা, kangaler thakur YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। শুরু হয়ে গেছে বাঙালির সবচেয়ে বড় পার্বণ দুর্গাপুজো। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যেই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় হয়। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়, যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। মা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি উৎসব হল নবরাত্রি। হিন্দু ধর্মে সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী বলে বিবেচিত হয়। শারদীয়া নবরাত্রি অধর্মের ওপর ধর্মের বিজয়ের প্রতীক। নবরাত্রির সময় কি কি নিয়ম পালন করলে সংসারে সুখ শান্তি প্রাচুর্য বজায় থাকবে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তেসরা অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত চলবে এই নবরাত্রি। নবরাত্রির নয় দিনে দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। এই নবরাত্রিতে মা ত্রিপুরা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলামুখী, মা কালী, মা তারাদেবী, মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তা, মা মাতঙ্গিনী ও কমলা দেবীর পূজা করা হয়। নয় দিন ধরে দেবী দুর্গার নয় রূপ পূজিত হন। নবরাত্রির বিশেষ পুজো করার সময় বিশেষ কিছু নিয়ম পালন করতে হয়। কিছু কাজ এই সময়কালে একেবারেই করতে নেই, তাহলেই পরিবারে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। জানুন এই কয়েকটি নিয়ম যেগুলি পালন করবেন আপনারা, তবেই সংসারে সুখ শান্তি আসবে। সংসারে সুখ শান্তি আনতে নবরাত্রির সময় ভুলেও এই কাজগুলি করবেন না। এই নয় দিন বাড়িতে যদি আপনি ঘট পাতেন কিংবা বিশেষ পুজোর আয়োজন করেন, তাহলে কোনো মতেই বাড়ি ফাঁকা রাখবেন না। নবরাত্রি চলাকালীন ভুলেও নখ, চুল, দাড়ি, গোঁফ কাটবেন না। অনেকে ছোট বাচ্চাদের এই সময় মাথা ন্যাড়া করা হয়, যা শাস্ত্রে শুভ বলে বিবেচিত হয়।
যারা নবরাত্রির দিন বিশেষ ব্রত পালন করবেন তারা এই কয়েকদিন কালো রঙের কোনো জামা কাপড় পরবেন না। শুধু তাই নয়, এই নয় দিন অপরিষ্কার জামা কাপড় পরাও অশুভ। নবরাত্রি চলাকালীন শস্য লবণ খাবেন না। ফল, ময়দার তৈরি খাবার, বাদাম, সেন্দুক লবণ ইত্যাদি খাওয়া যাবে। যদি আপনি দুর্গা চল্লিশা মন্ত্র বা সপ্তশতী পাঠ করেন, সেক্ষেত্রে সেই সময় কোনো কথা বলবেন না কারোর সঙ্গে, না হলে নেগেটিভ এনার্জি গৃহে প্রবেশ করে। শুধু তাই না, উপোস চলাকালীন চামড়ার বেল্ট, জুতো, ব্যাগ ব্যবহার করবেন না। নবরাত্রির কয়েকদিন ফল খাওয়ার সময় একেবারেই শেষ করবেন, ফেলে রাখবেন না ফল। এমনকি লেবু না কাটাই ভালো এই কয়েকদিন। ভালো ফল পেতে পালন করতে পারেন ব্রহ্মচর্য ব্রত। নবরাত্রি এই তিন অক্টোবর থেকে বারো অক্টোবর পর্যন্ত চলবে, তাই এই নিয়মগুলি এই কদিন পালন করুন, আপনাদের সংসারে সুখ শান্তি ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।